আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে রয়েছে কিছু মেয়েদের সুন্দর সুন্দর নাম ও তার অর্থ। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটির প্রথম নাম হচ্ছে আতিফা। আতিফা নামের অর্থ হচ্ছে স্নেহ বা স্নেহময়। হাসিনা। হাসিনা শব্দের অর্থ হচ্ছে সুন্দরী। নাজমা। নাজমা শব্দের অর্থ হচ্ছে তারা বা নক্ষত্র। তাজকিয়া। তাজকিয়া শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা। তাবাসসুম। তাবাসসুম নামের অর্থ হচ্ছে মুস্কি হাসি বা হাসি। নাজিয়া। নাজিয়া শব্দের অর্থ হচ্ছে মুক্ত বা নিরাপদ। তাহমিনা। তাহমিনা শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সাবিহা। সাবিহা নামের অর্থ হচ্ছে রূপসী। হামিদা। হামিদা শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। রিমা। রিমা নামের অর্থ হচ্ছে সাদা হরিণ। নাফিসা। নাফিসা নামের অর্থ হচ্ছে মূল্যবান মণি। আরিফা। আরিফা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। তাসনিম। তাসনিম নামের অর্থ হচ্ছে জান্নাতের ঝর্ণা। ফাহমিদা। ফাহমিদা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। জোহরা। জোহরা নামের অর্থ হচ্ছে রূপবতী ফুল। ফারিহা। ফারিহা নামের অর্থ হচ্ছে সুখী। মাইমুনা। মাইমুনা নামের অর্থ হচ্ছে ভাগ্যবতী। হাবিবা। হাবিবা নামের অর্থ হচ্ছে প্রিয়া। জামিলা। জামিলা নামের অর্থ হচ্ছে সুন্দরী। হাফিজা। হাফিজা নামের অর্থ হচ্ছে ভালো স্মরণ শক্তি। নুসরাত। নুসরাত নামের অর্থ হচ্ছে সাহায্য। আফরা। আফরা নামের অর্থ হচ্ছে সাদা। আফিয়া। আফিয়া নামের অর্থ হচ্ছে পুণ্যবতী। মাহমুদা। মাহমুদা নামের অর্থ হচ্ছে প্রশংসিতা। রায়হানা। রায়হানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। রামিসা। রামিসা নামের অর্থ হচ্ছে নিরাপদ। নাইমা। নাইমা শব্দের অর্থ হচ্ছে সুখী জীবনযাপনকারী। নাফিসা। নাফিসা নামের অর্থ হচ্ছে মূল্যবান। মাসুমা। মাসুমা নামের অর্থ হচ্ছে নিষ্পাপ। দিবা। দিবা নামের অর্থ হচ্ছে সোনালী। বিলকিস। বিলকিস নামের অর্থ হচ্ছে রানী। আনিকা। আনিকা নামের অর্থ হচ্ছে রূপসী। তাসনিয়া। তাসনি নামের অর্থ হচ্ছে প্রশংসিত। তাহসিনা। তাহসিনা নামের অর্থ হচ্ছে উত্তম।
তাহিয়া, তাহিয়া নামের অর্থ হচ্ছে শুভেচ্ছা। তাজকিয়া, তাজকিয়া নামের অর্থ হচ্ছে পবিত্রতা। তাসলিমা, তাসলিমা নামের অর্থ হচ্ছে সমর্পণ। তাসমিয়া, তাসমিয়া নামের অর্থ হচ্ছে নামকরণ। তাসনিম, তাসনিম নামের অর্থ হচ্ছে বেহেশতের ঝর্ণা। তাসফিয়া, তাসফিয়া নামের অর্থ হচ্ছে পবিত্রতা। তাসমিম, তাসমিম নামের অর্থ হচ্ছে দৃঢ়তা। তাসবিহ, তাসবিহ নামের অর্থ হচ্ছে উপমা। তাকিয়া, তাকিয়া নামের অর্থ হচ্ছে শুদ্ধ চরিত্র। তামান্না, তামান্না নামের অর্থ হচ্ছে ইচ্ছা। তামজিদা, তামজিদা নামের অর্থ হচ্ছে মহিমা কীর্তন। তাহজিব, তাহজিব নামের অর্থ হচ্ছে সভ্যতা। তাওবা, তাওবা নামের অর্থ হচ্ছে অনুতাপ। তাহিরা, তাহিরা নামের অর্থ হচ্ছে পবিত্র। তবিয়া, তবিয়া নামের অর্থ হচ্ছে প্রকৃতি। তরিকা, তরিকা নামের অর্থ হচ্ছে রীতিনীতি। তাইয়্যেবা, তাইয়্যেবা নামের অর্থ হচ্ছে পবিত্র। তুরফা, তুরফা নামের অর্থ হচ্ছে বিরল বস্তু। তাহমিনা, তাহমিনা নামের অর্থ হচ্ছে মূল্যবান। তানমীর, তানমীর নামের অর্থ হচ্ছে ক্রোধ প্রকাশ করা। ফরিদা, ফরিদা নামের অর্থ হচ্ছে অনুপম। ফারাহ, ফারাহ নামের অর্থ হচ্ছে আনন্দ। ফারহানা, ফারহানা নামের অর্থ হচ্ছে আনন্দিতা। ফারজানা, ফারজানা নামের অর্থ হচ্ছে জ্ঞানী। পারভিন, পারভিন নামের অর্থ হচ্ছে দীপ্তময়। পারভিন নামের অর্থ হচ্ছে দীপ্তময় তারা। ফিরুজা, ফিরুজা নামের অর্থ হচ্ছে মূল্যবান পাথর। ফজিলাতুন, ফজিলাতুন নামের অর্থ হচ্ছে অনুগ্রহকারী। ফাহমিদা, ফাহমিদা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। মুবাশশিরা, মুবাশশিরা নামের অর্থ হচ্ছে সুসংবাদবাহী। মারিয়া, মারিয়া নামের অর্থ হচ্ছে শুভ্র। মাজেদা, মাজেদা নামের অর্থ হচ্ছে সম্মানিত। মাবসুরা, মাবসুরা নামের অর্থ হচ্ছে সুসংবাদ প্রাপ্ত। আমিনা, আমিনা নামের অর্থ হচ্ছে নিরাপদ। আনিসা, আনিসা নামের অর্থ হচ্ছে কুমারী। আদিবা, আদিবা নামের অর্থ হচ্ছে মহিলা সাহিত্যিক। আনিফা, আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। আসমা, আসমা নামের অর্থ হচ্ছে সত্যবাদিনী। আসিফা, আসিফা নামের অর্থ হচ্ছে শক্তিশালী। শামিমা, শামিমা নামের অর্থ হচ্ছে সুবাস। শাহিদা, শাহিদা নামের অর্থ হচ্ছে উপস্থিত।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি কারো কোনো ব্যক্তির নাম এখানে উল্লেখ না থাকে, যদি নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ উত্তর দেব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।